মুর্শিদাবাদের শামশেরগঞ্জ থানার নিমতিতা এলাকায় দীর্ঘ তিরিশ বছর ধরে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের শাখা চলছিল। হঠাৎ করেই সুতি থানার ব্যাংডুবি এলাকায় সেই ব্যাংকটি স্থানান্তরিত করা হয়, যে কারণে আজ সকাল থেকে ব্যাংকের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রাহকরা। শামশেরগঞ্জ থানার পুলিশ এসেও অবরোধ মেটাতে এখনো পর্যন্ত সক্ষম হয়নি। ব্যাংকের সমস্ত কর্মচারীকে বাইরে দাঁড় করিয়ে রাখা হয়েছে, তাদের ব্যাংকের মধ্যে ঢুকতে দেওয়া হয়নি। ব্যাংক কর্মচারীদের ঘিরে রীতিমতো বিক্ষোভ দেখাচ্ছে স্থানীয় মানুষজন। স্থানীয়দের দাবি, কোনো মতেই ব্যাংক স্থানান্তরিত করা যাবে না, প্রয়োজনে তারা বৃহত্তর আন্দোলনের দিকে যাবে। তাদের অনেকেরই বক্তব্য, শামশেরগঞ্জ থেকে যদি ব্যাংকে সরিয়ে নিয়ে যাওয়া হয় সুতিতে, সেক্ষেত্রে গ্রাহকদের প্রচুর ক্ষতি হবে, সময় নষ্ট হবে, যেতে সময় লাগবে অনেকটাই বেশি। তাদের বক্তব্য, অবিলম্বে ব্যাংক কর্তৃপক্ষকে এই সিদ্ধান্ত থেকে প্রত্যাহার করতে হবে। সুতি থেকে পলাশ সিংহের রিপোর্ট, NTV WB.
বলুন,
একটা আন্দোলন হচ্ছে আমাদের এই নিমতিতা স্টেট ব্যাংকটা শ্রুতি টু এলাকার, মানে আমাদের পঞ্চায়েতের বাইরে, আমাদের ব্লকের বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা চালানো হচ্ছে। তাই আমাদের এখানে যত গোষ্ঠীর মহিলা আছে এবং যত স্কুল টিচার আছে এবং যত সংসদ মেম্বার আছে, সমস্ত এলাকার মানে লোকরা একসঙ্গে আমরা এই আন্দোলন করছি যেন আমাদের এই ব্যাংকটা কোনো মতেই অন্য জায়গায় না যায়।
কত বছরের পুরনো এই ব্যাংক? কত বছরের পুরনো?
তিরিশ বছরের পুরনো।
হঠাৎ করে কি স্থানান্তরিত হচ্ছে?
হঠাৎ করেই তো আমরা জানতে পারলাম যে ব্যাংকটা অন্য জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে।
ব্যাংক যদি চলে যায় এই নিমতিতা অঞ্চল থেকে, কি করবেন তবে আপনারা?
ব্যাংক এখানে রাখার জন্য যত দূরে যেতে হয় আমরা যাব। তৃণমূল কংগ্রেস কংগ্রেসের তরফ থেকে আমরা যত বড় আন্দোলন করা যায়, আমরা সমস্ত গোষ্ঠীর মহিলাদের এবং এলাকার সমস্ত সদস্যদেরকে নিয়ে আমরা সেই আন্দোলন করব।
ব্যাংক কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছেন?
ব্যাংক কর্তৃপক্ষ আমাদের সঙ্গে এখনো পর্যন্ত কোনো কথা বলেনি। আমরা আন্দোলন আন্দোলন চালাচ্ছি, উনি যদি আমাদের সাথে কথা বলতে চান আমরা বলবো।
আপনার নাম?
মঞ্জুরি হালদার।
আপনি কে?
আমি তৃণমূল কংগ্রেসের মহিলা অঞ্চল সভানেত্রী এবং স্বনির্ভর গোষ্ঠীর সমবায় নেত্রী।
আজকে আপনি এই স্টেট ব্যাংকের ম্যানেজার কী হিসাবে বার্তা দিলেন জনসাধারণের জন্য?
আমি আমার হায়ার অথরিটি অথরিটির সাথে কথা বলেছি। ওনারা জেলা নেতৃত্ব, ডিএম, এডিএম, বিডিও সাহেব আর হচ্ছে এমএলএ সাহেব, ওনাদের সঙ্গে সব কথা কথা বলবেন, আলোচনা করবেন। তো সেখানে যা ডিসিশন হবে, ওনারা যা নির্দেশ দেবেন সে অনুযায়ী চলবে।
আজকে জনসাধারণ আপনাকে কি, তাদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন? কীরকম আন্দোলন করেছিল?
জনসাধারণ তাদের ন্যায্য দাবি নিয়ে এখানে আন্দোলন করেছেন, সেটা ঠিকই। আমরা তো
সেই দাবি কি তাদের সার্থক হবে?
সেটা তো ফিউচারের ব্যাপার, সেটা তো আমার পক্ষে বলা সম্ভব না।
এই ব্যাংকটা এখানে কতদিন থেকে আছে?
Thirty one years, thirty one years.